ঠিক আছে? সো তার মানে
কয়েকদিন আগে ইউটিউবে আপনার একটি বক্তব্য ছড়িয়ে গিয়েছিল, আপনি বলেছেন যে আপনি আপনার মায়ের পিছনে একটি টাকার জন্য দুইটি টাকার জন্য ঘুর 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 করেছিলেন স্কুলে যাওয়ার পূর্বে, এবং সেই টিফিনের সময় আপনি আপনার বন্ধুদেরকে নিয়ে টিফিন খাবেন বলে, এবং সেই রেফারেন্স ধরে আপনি বলেছেন আমাদের প্রত্যেকটি নেতাকর্মীকে এখন জনগণের পাশে ঘুর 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 করে মানুষের মন জয় করতে হবে, জনগণের মন জয় করতে হবে। আমি আজকের এই কর্মশালা থেকে বলতে চাই, আসুন আমরা শপথ নেই। আমাদের প্রিয় নেতা ছোট্ট একটি ক্লিপের মধ্য দিয়ে আমাদেরকে যে ইঙ্গিত দিয়েছে সেই ইঙ্গিতটা ধারণ করে আমরা পঞ্চগড় জেলার এই 8টি 5টি উপজেলা এবং 3টি পৌরসভার যত শীর্ষ নেতৃবৃন্দ আসছি, আমরা যেখানে শপথ নেই, আমরা আজকে থেকে আমরা ঠিক ওনার এই উদ্ধৃতিকে ধারণ করে আমরা প্রত্যেকটি গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় মানুষের পিছনে জনগণের পিছনে ঘুর ঘুর করব। তাহলেই আমি মনে করি আমাদের এই 31 দফার যে আসল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন হবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
নারীদের শিক্ষার জন্য কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল, আরেক মহাদেশের পর্যন্ত সেটি তারা গ্রহণ করেছে। তো অর্থাৎ BNP নারীদের জন্য কাজটি করে। বলেন তো আপু, কোন সময় করা?
Ziaur Rahman করেছিলেন।
রাইট।
সেই মধ্যস্বত্বভোগী বলেন, অন্য কেউ বলেন, তার পক্ষে ডিফিকাল্ট হয় ওইভাবে আপনার মুনাফাটাকে নিয়ে চলে যাওয়া। এটা আপনার যখন আমাদের সরকার গঠনের কাজ করবে।
সমবায়ের মাধ্যমে কিছুটা আছে, বাংলাদেশে কিছু কিছু জায়গায় আছে।
হ্যাঁ, ওটা আছে, এটা আরো এটাকে আমরা।
এখন নির্ভর দরকার হয় সন্তানের উপরে। এখন এই সময়টায় আমরা খুবই অনিশ্চয়তার মধ্যে থাকি। আমরা যারা নারী শিক্ষার্থী কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারে সেই বিষয়ে জানার আমার আকুল আবেদন। ধন্যবাদ।
জি, আমাদের একজন প্রশ্ন করেছিলেন জাকির বোধহয় খুব সম্ভব, না খোকন বোধহয় কিনা, দেশকেও দিতে হবে, তারপরে আপনি বিদেশেও পাঠাবেন। সেই পরিমাণ প্রোডাকশনটা যদি আমরা বাড়াতে পারি, প্রোডাকশনটা যদি লিচু প্রিজার্ভ করা সম্ভব না, আমার মনে হয় না এমন কোনো কোল্ড স্টোরেজ আছে যেখানে আপনি বছর ব্যাপী করতে হয়, তাহলে সেটা হয়তো সম্ভব হতে পারে। এটি গেল লিচুর ব্যাপার। আপনার পেনশনের যে